আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক, আমরা এখন আছি হচ্ছে দুবলহাটী রাজবাড়ি। এটা হচ্ছে নওগাঁ জেলার মধ্যে পড়ছে। এই হলো দুবলহাটী রাজবাড়ি। আসেন স্যার, আমরা এখন দুবলহাটী রাজবাড়িটা দেখবো ইনশাল্লাহ। এই দুবলহাটী রাজবাড়িটা হচ্ছে অনেক পুরাতন, প্রায় 200 বছর আগের প্রাচীন স্থাপনা। এটা হচ্ছে মূলত এই যে প্রায় 200 বছর আগের স্থাপনা। 1892 খ্রিস্টাব্দের জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার আগের জমিদার রাজা হরনাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যায় আর কি তখন। তো আমরা এখন ভিতরটা দেখবো, চলেন ভিতরে কি আছে। ভিতরে আসলে এই হলো দরজা খোলা নাই, তালা মারা। মাশাআল্লাহ, এখন রাজা নাই, কেউ নাই, কিন্তু তাদের স্থাপনাগুলো আছে। এই হলো তাদের স্থাপনা, এখন ভাঙা প্রায় অবস্থা। আমি আপনাদেরকে এই দিক থেকে দেখাই, চলেন। তাদের জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার সাথে সাথেই চলে গেছে। সুন্দর না? সুন্দর, এখন এখন সুন্দর আর কি, তখন সুন্দর ছিল। বড় প্রায় 5 একর জায়গা নিয়ে এই জমিদার বাড়িটি, রাজবাড়ি জমিদার বাড়ি যেটাই বলেন না কেন, এটা এখন একেবারে পড়ে গেছে, কোনো কাজ নাই এটার, একেবারে ভাঙা ভাঙা অবস্থা। এই হলো মোটামুটি শেষ, সব ভাঙ্গা অবস্থা, দেখছেন। আসলে প্রাচীন স্থাপনাগুলো এভাবেই হয়ে গেছে। যাওয়ার তো রাস্তা নেই, যাবো কোন দিক দিয়ে? ও আছে আছে। এই হলো অবস্থা দর্শক। এখানে অবশ্য একটু আসলে সাবধানে ইয়ে করা লাগবে, আবার ভেঙে পড়ে না আপনার গায়ের উপর। অস্থির। এখানে মানে এমনি মানুষ দেখে আর কি, আসছি দেখছি, এটাই হলো বিষয়, আর কিছু না। এটার ইতিহাস সম্পর্কে যদি বলতে যাই তাহলে সেই ক্ষেত্রে কিছু তো বলতেই হয়, ওইটা আমরা বলবো আপনাদেরকে। মুকুল সাহেব আসেন।